আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন নিশ্চয়ই ভালো তো অবশ্যই আপনি এখানে দেখতে পাচ্ছেন ব্রিড়ি ধান একাশি এই ধানটা হচ্ছে আপনার আবার সমসময় লাগানো আর যেহেতু এই ধানে পাড়ে দিচ্ছি এবং যদি মেশিন আছে অনেক কিছু আছে আপনারা দেখছেন ওখানে ওন কী কী আছে বা পরে বলছে তারপর আমি আপনাদের দেখাচ্ছি যে আমার ধানে মাদ্র মেরেছে কেনা যদি মাদার মেরে থাকে সেই জন্য পদক্ষেপ নেবো বলে আগে থেকে নিয়ে আসা মানে বিষ দেবো মাজরা দমনের জন্য এই যে এখানে আপনি অবশ্যই দেখছেন যে মাদরা লেগেছে এই যে মাদরা লেগেছে এই মাজরা দমনের জন্য আপনারা যে বীজগুলো দেবেন বা আমি যে বীজগুলো ব্যবহার করি ওই বীজগুলো আপনাদের একটু দেখাবো তার আগে বলবো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সে ভিডিও শেয়ার করবেন এবং আমার এই যে ধানটা অবশ্যই আপনি দেখছেন আমার ধানে দেখবেন শুধু এক জায়গায় দেখছি মাজরা মারা আর কো এক যায় সেরকম দেখতে তারপর এখন আমি যে বীজগুলো ব্যবহার করবো সেই বীজগুলো অবশ্যই আপনাদের দেখাবো আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ক্রেমে দেখার চেষ্টা করবেন না তাহলে বুঝতে পারবেন না ও সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢপ আছে এবং ঢপ থাকার পর আমি সারাদ দেখাচ্ছি যে বীজগুলো আমি গুলেছি এক হচ্ছে এটা হচ্ছে শিকল এটা হচ্ছে রেড আর এটা হচ্ছে টিল টিলটা দেওয়ার কারণ হচ্ছে ধানের পাতা অসংখ্য হয়ে গেছে যে আপনার পাতা বেশি হয়ে গেছে পাতা ঢাকঢাক হয়ে যাওয়ার কারণে টিলটা ব্যবহার করা তো এ আমার কথা বিস্তারিত তারপরে আর একটু বিষ দিয়ে সেটা হচ্ছে অ্যামিস্ট্রা টপ পশালা শতকনাশক এই করা বিষ দিয়েছি দশা করে আমার ভিডিও সম্পূর্ণ ভালো লেগেছে তারপরে আর একটা কথা বললে কি বীজ বিষ দেওয়া এবং পান দেওয়ার পর কিছু সার নিয়ে এসেছি এই যে সারগুলো এখানে আছে ইউরো এবং পটাশ এই সারগুলো ধানের ক্ষেত্রে ছিটায় দেবো এই যে দেখতে পাচ্ছেন এই ধান ইকাশি দশা করে ভিডিও ভালো লেগেছে ধন্যবাদ সবাইকে তো নিয়মিত কৃষি রেলের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পেজ ফ'ল' কৰবে ধন্যবাদ